আসসালামু আলাইকুম, আমি বর্তমানে আছি হোটেল গ্র্যান্ড মেরিনায়, যেটা কক্সবাজারের ডলফিন মোড়ের একদম পাশেই অবস্থিত। আজকের ভিডিওতে আমি হোটেল গ্র্যান্ড মেরিনার একটি তিন বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টের রিভিউ করব। যারা কিনা এবারের ছুটিতে কক্সবাজার আসার প্ল্যান করতেছেন এবং আপনাদের সদস্য সংখ্যা যদি পাঁচ থেকে ছয় জন হয়ে থাকে, তাহলে এই ধরনের তিন বেড বিশিষ্ট অ্যাপার্টমেন্টগুলো আপনাদের জন্য হতে পারে বাজেটের ভেতরে বেস্ট চয়েস। আমি বর্তমানে যে অ্যাপার্টমেন্টটিতে আছি, এই অ্যাপার্টমেন্টটিতে থাকছে মোট তিনটি বেড। প্রথম রুমে পেয়ে যাবেন আপনারা একটি বেড, যে বেডটিতে মোট দুইজন আপনারা খুব কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। এছাড়া পেয়ে যাবেন একটি ফ্যান, তবে এই রুমে এসি থাকছে না, এটি একটি নন এসি রুম। বাকি যে বাকি যে একটি রুম রয়েছে, অর্থাৎ সেকেন্ড রুমটি হচ্ছে এসি রুম, এখানে আপনারা এসি পেয়ে যাবেন। প্রথম রুমে একটি ড্রয়ার এবং একটি আলমিরা পেয়ে যাবেন। এছাড়া খুব একটা জিনিসপত্র নেই। যদি আমরা এসি রুমটিতে যাই, এসি রুমটিতে আপনারা পেয়ে যাবেন মোট দুইটি বেড, প্রতি বেডে দুইজন করে মোট চারজন আপনারা এসি রুমে খুব কমফোর্টেবলভাবে থাকতে পারবেন। একটি চেয়ার পেয়ে যাবেন, সাথে একটি ছোটো ড্রয়ার থাকবে যেটাতে টিভি এবং এসি রুম দেওয়া আছে। এপাশে পেয়ে যাবেন আপনারা একটি এলইডি টিভি এবং একটি আলমিরা। চাইলে আপনারা টিভি দেখে দেখে অবসর সময়ও কাটাতে পারবেন। সাথে এসি এবং ফ্যান তো থাকছেই। এ রুমের যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে এর ব্যালকনিটা, এখান থেকে আপনারা সি ভিউ পেয়ে যাবেন হালকা করে। এছাড়া অনেক সুন্দর ভিউ পেয়ে যাবেন, বেশ ভালোই লাগবে ব্যালকনিতে সময় কাটাতে। সো যারা এই ধরনের রুমগুলো বুকিং করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে রুমগুলো বুকিং করতে পারবেন। ইনশাআল্লাহ আমরা কম দামে আপনাদের ভালো রুমগুলাই প্রোভাইড করব। আর যারা কক্সবাজারের হোটেল ভাড়া সম্পর্কে আরও আপডেট ভিডিও পেতে চান, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।